পরে জঙ্গলের মধ্যে দুপুরবেলা মনে ওটার দিকে আসেনি, তো একটুখানি এগিয়ে যাব আমি। দেখুন জঙ্গলের মধ্যে কিন্তু চলে যাচ্ছে, দেখুন, এই দেখুন, আপনারা একটু দেখবেন, খেয়াল করবেন। ওই দেখেন, ওই দেখেন। কোনো সাধু এসে শ্মশানে টিকতে পারে না, কারণ কি?
সাধু টিকবে কি করে? রাত 12টা 1টার সময় টিনের চালে অটোমেটিক দুমদাম করে কে শব্দ হয়, মনে হয় কে কিছু ফেলছে, ঝোড় ঝাপটা সব ভাঙাচোরা হয়।
আচ্ছা, এগুলো কারা করে? মানে কোনো মানুষ?
কোনো মানুষ করে না, সাধু বেরিয়ে এসে দেখতে পায় না, যে সাধু ভয়ে টিকতে পারে না, দৌড় মেরে।
আচ্ছা, সাধু। আজকে যাব একটি বিদঘুট জঙ্গলের মধ্যে শ্মশানের ভিডিও করতে। এই যে রাস্তাটা দেখুন, আসুন আপনাদেরকে দেখাই। আর রাস্তাটা দেখুন কি অবস্থা, মানে কাদা। এই যে দেখুন, একদম সরু গলি রাস্তা দিয়ে, সরু গলি রাস্তা দিয়ে কিন্তু সোজা আমি চলে যাব একদম পুরো এই জঙ্গলের রাস্তায়। এই দেখুন রাস্তাটার অবস্থাটা দেখুন, রাস্তাটা দেখলে বুঝতে পারছেন এটা কি শ্মশানের রাস্তা বলে মনে হচ্ছে? দেখুন তো ভালো করে, এটা বলে মনে হচ্ছে যে এটা শ্মশানের রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু শ্মশানে যাব আজকে। কোন শ্মশানে যাব? শ্মশানটার নাম প্রথমেই আপনাদেরকে বলে রাখছি, শ্মশানটার নাম শুনলেও কিন্তু আকর্ষণীয়, নবচড়া শ্মশান। সেই শ্মশানের রাস্তা এটা। চলুন ভিতরে গেলে বুঝতে পারবেন। একদম মনে হচ্ছে এটা শ্মশানে যাওয়ার রাস্তা। দেখুন একদম পুরো গলি রাস্তা। চলুন শ্মশানে গিয়েই আপনাদেরকে সব দেখাচ্ছি। নমস্কার, আমি রবিন। প্রত্যেক দিনের মতন আজকেও চলে এসেছি কিন্তু একটি শ্মশানের ভিডিও নিয়ে। তো আজকে কি মন চাইলো, শ্মশানটা কিন্তু আজকে একদম নিরিবিলি নিস্তব্ধ, নিরিবিলি নিস্তব্ধ হয়ে আছে এই শ্মশানটা। শ্মশানটা আবার নাম আছে বিখ্যাত নবচড়া শ্মশান। নবচড়া শ্মশান কোথায় আছে সব ঠিকানা বলবো। তার আগে আপনাদেরকে বলে রাখছি, শ্মশানে এসেছি একটা কারণ নিয়ে। আজকে আমি শুনেছি, শোনা কথা জাস্ট, আমার জানা নেই। তো এখানে কিছু ছেলেদেরকে আমি ডেকেছি, স্থানীয় ছেলেদের, ওরা কি বলে শুনে আপনাদেরকে দেখাবো বা শোনাবো। আমার শোনা কথা নাকি এই শ্মশানে দীর্ঘ 35 বছর থেকে কোনো সাধু, সন্ন্যাসী, জ্যোতিষী, তান্ত্রিক কেউ নাকি টিকতে পারে না। কেন টিকতে পারে না সেই ঘটনা নিয়েই আপনাদের কাছকে ভিডিও করে দেখাবো। যে কারণেই কিন্তু এই নবচড়া শ্মশানের ভিডিও এর আগেও আমি দিয়েছি, আপনারা দেখেছেন। আজকে একটি ভিডিও আমি দিতে চলেছি। আজকে আপনাদেরকে শুনে সত্যিকারের কথা কেন সাধু টিকতে পারে না সেটা আপনাদেরকে জানাবো। তার আগে একটা জিনিস দেখাবো। এইখানে শ্মশান মাতা আছে, মা কালী। মা কালীটা শ্মশান কালী, দক্ষিণা কালী, কৃষ্ণকালী না পৌষকালী নাকি তারা মা কালী, কোন কালী আমার জানা নেই। ঢুকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা কমেন্ট করে জানাবেন এই মা কালীটার আসল নাম কি। আসুন এবার আপনাদেরকে মা কালী দর্শন করাবো।
আপনারা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর কালী মায়ের পাশে যে ডাকিনী যোগিনী থাকে তারা কিন্তু আছে। মা কালীটির রং কিন্তু একদম কালো কুচকুচে যেটাকে বলা হয়। আর মা কালীর স্থানটা দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা নেই। এটা শ্মশান কালী নাকি ডাকাতে কালী আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবেন। আর এই কালী মন্দিরটাও কিন্তু খুব নোংরা চোংরা হয়ে আছে। একসময় এই কালীটাও পরিষ্কার হয়, এখানে পুজো হয়, পুজো আশ্রা সবই হয়। আর শ্মশানে থাকে, যেহেতু শ্মশানে কোনো সাধু বাবা বা তান্ত্রিক কোনো জ্যোতিষী কেউ থাকে না, সেই কারণে কিন্তু মা কালীটা একটু নোংরার মধ্যেই আছে। এইবারে চলুন আপনাদেরকে এই শ্মশানে আর কি কি আছে দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু একটি বিদঘুটে একটা বট গাছ আছে, আর বট গাছের আসল যে শিকড়, আসল যে গোড়া যেটাকে বলি, সেটা কিন্তু নেই। কয়েকটা মানে শিকড় বা বোয়া যেগুলোকে বলা হয়, তার উপরেই কিন্তু বট গাছটা খাড়া হয়ে আছে। চলুন পুরোটা দেখি। আর এই মায়ের সামনাসামনি কিন্তু একটি সুন্দর তুলসী মন্দিরও আছে, দেখতে পাচ্ছেন আপনারা এই তুলসী মন্দির। এই শ্মশানে একটি কিন্তু বড় কাহিনী আছে, আপনাদেরকে অন্যদিন একটা ভিডিও করে জানাবো কাহিনীটা কি হয়েছিল একটি লোকের সঙ্গে আজ থেকে 40 বছর আগে। সে কাহিনীটা অন্য একটা ভিডিওতে শোনানো যাবে। তার আগে বলছি, এখানে কিন্তু শ্মশানে একটি অশ্বত্থ গাছও আছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এর সাইডে কিন্তু এই বট বৃক্ষটা, এটা কিন্তু একটা বিদঘুটে বট বৃক্ষ, যার কিন্তু কোনো গোড়া নেই। কেন নেই তার জন্য একটা কাহিনী আছে, আপনাদেরকে একটা অন্য ভিডিও করে দেখাবো। দেখুন বট গাছ কিন্তু শিকড়ের উপরে খাড়া হয়ে আছে, আর এই বট গাছের দেখুন শিকড় শিকড় ছেড়ে এটা কিন্তু ওই যে আর একটা কিন্তু আলাদা ভাগ হয়ে গিয়েছে। আর এই যে শ্মশান একদম নিরিবিলি, কেউ কিন্তু থাকে না এই শ্মশানে, চারিদিকে কিন্তু জঙ্গল বেঁধে আছে। দেখি আমার যে বাচ্চা বাচ্চা বন্ধু কটা আসার কথা আছে, তারা যদি আসে অবশ্যই আপনাদেরকে জানাবো যে কেন সাধু থাকতে পারে না। দেখুন পায়খানা বাথরুম সমস্ত কিন্তু ভেঙে চুরে একদম মানে বিশ্রী কাণ্ডবাণ্ড হয়ে আছে। আর এই সাধু কিন্তু থাকতো, এই যে সাধুর একটা ভালো একটা মানে আশ্রম যেটাকে বলা হয়, দেখুন সাধু কিন্তু নেই, আশ্রমটা কিন্তু ভেঙে চুরে পড়ে আছে। দেখাচ্ছি সাধু বাবা কোথায় থাকতো। এই যে এখন কিন্তু এই যে ঠোল ঠোলা ঢুমলা, এই যে কম্বল আর ঘর এই যে পড়ে আছে, এই যে সাধু বাবার খাটও আছে একটা টিনের। শ্মশান সম্বন্ধে বেশি কিছু বলার নেই, যেহেতু শ্মশানে কাউকে দেখছি না। কয়েকটা ছেলেপিলে পাশে যে গ্রাম আছে, গ্রামের মানে পাড়ার ছেলেপিলে আসলে শোনাবো কেন সাধু থাকতে পারে না এই শ্মশানে, সেটা তো আপনাদেরকে জানাবো। আর এবারে কিন্তু আপনাদেরকে যাব চিতার পাশে নিয়ে, যে চিতায় কিন্তু 2025 সালেই সন্ন্যাসীরা নাচ করেছিল, সেই নাচটা দেখাবো। আর সেই চিতার কাছে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। সেই চিতার উপরে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে সন্ন্যাসী ভাইরা নাচ করেছিল, সেই নাচটা কিন্তু অবশ্যই দেখতে ভুলবেন না। আসছি এবার চিতার সামনে, চলুন। চিতাটা কিন্তু দুর্ধর্ষ চিতাটা, নাম করা চিতাটা। কোথায় বলবো আপনাদের ঠিকানাটা, এটা কিন্তু শিবনিবাস নবচড়া শ্মশান। চিতাটা দেখবো, আসুন। দেখুন, চিতায় যাওয়ার আগে বুঝতে পারছি না, একটি লাল কাপড় পরে জঙ্গলের মধ্যে দুপুরবেলা মনে হচ্ছে একটি মহিলা কি যাচ্ছে, কিন্তু বুঝতে পারছি না কি যাচ্ছে ওটা। কিন্তু গতিতে কিন্তু বিশাল আওয়াজ হচ্ছে চপ্পলের। আমার একা একা আছি, বন্ধুটা এদিকে আসেনি, তো একটুখানি আগিয়ে যাব আমি। দেখুন জঙ্গলের মধ্যে কিন্তু চলে যাচ্ছে, দেখুন, এই দেখুন, আপনারা একটু দেখবেন, খেয়াল করবেন। ওই দেখেন, ওই দেখেন, একটুখানি আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এইভাবে যদি জঙ্গলের মধ্যে দুপুরবেলায় ঢুকে যায়, এটা কি মহিলা নাকি সন্দেহ লাগছে। দেখুন, কিন্তু বিদঘুটে জঙ্গল কিন্তু এইখানটায়। দেখুন চলে গেল কিন্তু, দেখুন, আর কিন্তু মিলিয়ে যাচ্ছে কিন্তু, দেখুন আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। আমি জাস্ট একটু চেষ্টা করবো একটু জুম করার, দাঁড়ান আপনাদেরকে দেখাবো। দেখুন ভালো করে খেয়াল করুন, এই কিন্তু মাটিতে পা পড়ছে না। আমার কিন্তু একটু সন্দেহ লাগে, যদি আপনাদের সন্দেহ লাগে তো আপনারা কমেন্ট করে জানাবেন। হালকা কিন্তু আবঝা দেখা যাচ্ছে এখন অনেকটা, আমি কিন্তু কাছে চলে এসেছি, আর কিন্তু গভীর জঙ্গল, আমার যেতে খুব একটু ভয় লাগছে, যা যেতে পারলাম না। যাক চলুন, যেটা নিয়ে আপনাদেরকে বলছিলাম চিতা দেখাবো। চিতাটা যেতে গেলে কিন্তু এই বাগানটা কিন্তু পার করতে হবে। শ্মশানটা এক জায়গায়, কালী মন্দিরটা এক জায়গায়, আর চিতাটা কিন্তু একদম পুরো দেখেন বাঁশ বাগান। এই দেখুন, আমি এই সাইড দিয়ে আবার যাবো চিতাটার দিকে, কোথায় আছে খুঁজে বার করে আপনাদেরকে দেখাবো। শুনেছি যেন নদীর ধারে একদম। চিতার দিকে যাচ্ছি, যেতে কিন্তু হালকা আমার একটু ভয় লাগছে এই কারণে, মানে বাগানের মধ্যে কি সন্দেহজনক একটা জিনিস ঢুকে গেল। যাক, আপনারা কমেন্ট করতে ভুলবেন না, এটা কি গেল আমি বুঝতে পারলাম না। একটি মহিলা গেল, মহিলা গেল গেল ঠিক আছে, কিন্তু সেটা মিলিয়ে কেন যাবে? ওসব কথা যাওয়া যাক। এবার আসুন চিতাটাকে আপনাদের দেখাবো। চিতাটা কিন্তু একদম পুরো জঙ্গলের মধ্যে, আর সাইডেই কিন্তু নদী আছে। নদীটার নাম হচ্ছে আপনার চূর্ণী নদী। দেখুন এই চিতাটা কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছি না, নোংরা জঙ্গলে পরিণত হয়ে গেছে। চিতাটা কিন্তু আস্তে আস্তে মনে হচ্ছে যেন বন্ধ হয়ে যাচ্ছে। আর এই চিতায় যাওয়ার আগে এখানে দেখতে পাচ্ছেন অনেক নোংরা, আর এখানে কিন্তু সমাধি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এই সাইডে একটা সমাধি, আর এই জঙ্গলের মধ্যেও একটা কিন্তু সমাধি রয়েছে। আসুন আমরা চিতার সামনের দিকে আগানোর চেষ্টা করব। তার সামনে কিন্তু চলে যাবো একদম। আর বলেছিলাম আপনাদেরকে যে চিতার ওপরে আপনার ডান্স করেছিল, মানে নাচ, যেটাকে বলা হয়। এ দেখুন, এটাও কিন্তু ট্যাঙ্কি করার মতো লাগছে, ট্যাঙ্কি নয়, এটাও কিন্তু একটি সমাধি। আর এই চিতার উপরেই ডান্স আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে নাচ করেছিল আপনার এই যে চৈত্র মাসে সন্ন্যাসীরা কিভাবে ডান্স করেছিল সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো বলেছি তো অবশ্যই দেখাবো। আর এই যে চিতাটার পরিবেশটা কিন্তু পুরো জঙ্গলে ভরে গিয়েছে, পুরো অনেক দিন থেকে মনে হচ্ছে যেন এখানে মৃতদেহ আসছে না। আর ওই সাইড দিয়ে কিন্তু আপনার নদী যাচ্ছে, দেখতে পাচ্ছেন চূর্ণী নদী যেটাকে বলা হয়। আর এই নদীটা পার করার পরে কিন্তু আপনার শিবনিবাসের মন্দির দেখতে পাবেন। আর এই দেখেন চারি সাইড কিন্তু একদম মানে পুরো বিদঘুটে জঙ্গলে ভরে গেছে। আর এখানেও কিন্তু একটা অশ্বত্থ গাছ আপনি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চারি সাইডটাই কিন্তু বিদঘুটে জঙ্গল, একদম পুরো জঙ্গল, কচু গাছ। আর এই সাইডে সাইডে আপনি দেখবেন এই যে সমাধি, এই যে সমাধিটাও কিন্তু উল্টে যাচ্ছে, আপনি এই দেখেন বুঝতে পারছেন, এখানেও কিন্তু সমাধি আছে, অনেক সাইড দিয়ে সমাধি আছে। আর বেশি কিছু আপনাদেরকে দেখানোর কিছু নেই এখানে, জাস্ট চিতাটাকে আপনাকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। চিতাটার ওপর ডান্স তো অবশ্যই দেখাবো, চিতার উপরে কিভাবে ডান্স করেছে সন্ন্যাসী ভাইরা অবশ্যই আপনারা দেখাবো। আর এবার আসুন আবার আমরা যাব, মনে হচ্ছে যেন ওই ভাইরা চলে এসছে, ওদের কাছে জিজ্ঞাসা করব যে কি একটা গেল জঙ্গলের মধ্যে চলে, সেটাও কি হতে পারে। বাট আর আপনাদেরকে যেটা বলেছিলাম যে কোনো সাধু টিকতে পারে না কেন এই শ্মশানে, সেটাও কিন্তু আমি আপনাদেরকে ওদের কাছ থেকেই শুনে বলবো। আজকে আমি শুনে নেবো এই ভাইটার মুখ থেকে এই শ্মশানে কেন কোনো সাধু টিকতে পারে না। প্রথমে আপনাদেরকে বলেছি যে কোনো সাধু কিন্তু এই শ্মশানে টিকতে পারে না, তো সঠিক তথ্য দিয়ে আমাকে উপকার করবে এই ভাইটি। প্রথমে জানতে চাইবো আপনার নামটা কি?
মৃত্যুন দাস।
মিথুন দাস। আপনার কি এই শ্মশানের আশেপাশে বাড়ি?
হ্যাঁ।
তো শ্মশানে সত্যি কথা বলেন তো যে সাধু টিকতে পারে না কেন? কোনো সাধু এসে শ্মশানে টিকতে পারে না, কারণ কি?
সাধু টিক বিক্রি করে রাত 12টা 1টার সময় টিনের চালে অটোমেটিক দুমদাম করে কে শব্দ হয়, মনে হয় কে কিছু ফেলছে, ঝোড় ঝাপটা সব ভাঙাচোরা হয়।
আচ্ছা, এগুলো কারা করে, মানে কোনো মানুষ?
কোনো মানুষ করে না, সাধু বেরিয়ে এসে দেখতে পায় না, যে সাধু ভয়ে টিকতে পারে না, দৌড় মেরেছে,
আচ্ছা, সাধু রুম থেকে বার হয়ে দেখে যে কেউ নেই।
কেউ নেই।
আচ্ছা, প্রত্যেক দিন এটা হয়তো? আমি শুনছি নাকি 35 বছর ধরে এরকম ঘটনা ঘটছে, মানে কোনো সাধু টিকতে পারে না শ্মশানে?
হ্যাঁ, ডেলি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো সাধু আসলেই টিকতে পারে না?
না না না,
কয়দিন থাকতে পারে একটা সাধু,
ও 2 থেকে 3 দিন থাকে, তারপর পালিয়ে যায়।
তারপরে পালিয়ে যেতে হয় তাকে? বেশ বেশ, অশেষ ধন্যবাদ মৃত্যুঞ্জয় ভাইকে। শুনলেন কি কারণে এই শ্মশানে সাধু টিকতে পারে না। প্রথমে ভিডিওর মধ্যে আপনাদের বলেছি কোনো সাধু কিন্তু এই নবচ্চরা শ্মশানে টিকতে পারে না। কারণটা কি, আসল কারণ সেটা আপনি এই মৃত্যুঞ্জয় ভাইয়ের মুখ থেকে শুনলেন। কেমন ছিল আজকে নবচ্চরা শ্মশানের ভিডিওটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এমন ধরনের ভিডিওতে যদি আপনার ইন্টারেস্ট থাকে তাহলেও তো অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। পরবর্তীতে কিন্তু আরও এর থেকে আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আসছে। ততক্ষণ আমি বাই।